আমার একটা অদ্ভুত ঘটনা মনে আছে। আমি তখন বিদ্যামন্দিরের প্রিন্সিপাল, তা ওখানে একটা খুব কড়া নিয়ম আছে যে বাড়িতে যখন ছেলেরা যাবে ওদেরকে নির্দিষ্ট দিনে কিন্তু ফিরে এসে ক্লাস করতে হবে, ক্লাস অ্যাটেন্ড না করলে চলবে না। তা একবার এরকম, আর যদি সে কোনোভাবে আসতে না পারে, অসুস্থ হয়ে পড়েছে, তাহলে আমাদের বলা আছে যে অসুস্থ হয়ে পড়লে প্রথমে তুমি ফোন করবে প্রিন্সিপাল বা ভাইস প্রিন্সিপালকে, তারপর আমরা প্রয়োজনে তোমার গার্জিয়ানের সঙ্গে কথা বলবো। তা আমি অফিসে বসে আছি, একটি ছেলের গার্জিয়ান, সেটি সোমবার সকাল, তারা আগের দিন বাড়ি গেছে, গার্জিয়ান বাবা ফোন করেছেন, ফোন করে আমাকে বলছেন, তখন সকাল সাড়ে দশটা সাড়ে দশটা কিছু একটা হবে, তা ফোন করে আমাকে বলছেন যে মহারাজ আমার ছেলে না খুব অসুস্থ, আজকে তোর বাড়ি থেকে বাড়ি থেকে কলেজে যাওয়ার কথা ছিল, যেতে পারছে না। আলাম যে তাই নাকি, কখন থেকে কি অসুবিধা হয়েছে? বলছে খুব পেট খারাপ। আলাম আচ্ছা, তা খুবই পেট খারাপ, কবে থেকে হয়েছে? বললো আর বলবেন না, আজ সকাল থেকে শুরু হয়েছে, বমি পায়খানা সব হচ্ছে। আলাম আচ্ছা আচ্ছা, তা ডাক্তার দেখিয়েছেন? বললেন হ্যাঁ ডাক্তার দেখিয়েছি। আলাম যে কি ওআরএস টোয়ারেস খাচ্ছে, ডাক্তার ওষুধ দিয়েছে তো? বলছে হ্যাঁ সব হচ্ছে সব হচ্ছে সব হচ্ছে। তা আমার না এই সব হচ্ছে সব হচ্ছে শুনেই আমাদের তো মাঝে মাঝে একটুখানি বুঝতেই পারেন কিছু কিছু দুর্বুদ্ধি তো আমাদেরও জেগে যায়। তা আমার এই সব হচ্ছে সব হচ্ছে শুনেই কীরকম একটা সন্দেহ লাগলো। আলাম আচ্ছা আচ্ছা ঠিক আছে, তাহলে একটা কাজ করবেন, আপনি তো এতটা অসুস্থ, কি জ্বর টর এসে গেছে? বলে না এখনও আসেনি কিন্তু চলে আসতে পারে। আলাম আচ্ছা আচ্ছা ঠিক আছে, তাহলে আপনি একটা কাজ করবেন, এখন ওকে আনার দরকার নেই, সাত দিন বাড়িতে থাকুক, একেবারে সুস্থ হয়ে নিক, সাত দিন থেকে আবার ব্লাড টেস্ট টেস্ট করে নিন, ভালো করে সমস্ত টেস্ট করে ওকে পাঠাবেন ডাক্তারের একটা ফিট সার্টিফিকেট দিয়ে। আর এই আজ থেকে যতজন ডাক্তারকে দেখিয়েছেন তাদের প্রেসক্রিপশান আর ওষুধের বিলটা একটু জেরক্স করে পাঠাবেন। ব্যাস, সঙ্গে সঙ্গেই বাবা খুব বিপদে পড়ে গেছেন। বলছে না মানে ডাক্তারের ওষুধের বিল মানে সেরকম তো ডাক্তার দেখাইনি। আলাম এই যে বললেন ডাক্তার দেখিয়েছেন, তখন বলছে না মানে ওই একটু হয়েছিল ওষুধের দোকানে ওষুধ কিনেছে। আমি বলছি ঠিক আছে তাতেও হবে, ওষুধের তো বিল আছে। মানে না সেরকম তো বিল নেই। তা বললাম না ও কি আদৌ অসুস্থ হয়েছে? এবার বাবা প্রচণ্ড রেগে গেছেন, আমার ওপর নয় কিন্তু, ফোন ধরেই ছেলেকে বলছেন দেখলি আমি তখনই বললাম মহারাজ ধরে ফেলবেন যে আমি মিথ্যে কথা বলছি। প্রচণ্ড রেগে গিয়ে ছেলেকে বকছেন, ফোনটা ধরা আছে, হ্যাঁ আমি কিচ্ছু জানি না, এবার তুই মহারাজের সঙ্গে কথা বল। তারপর আমার তো খুব হাসি পেয়ে গেছে, আমি ফোনে বললাম ঠিক আছে ঠিক আছে আর বকতে হবে না, ওকে বিকেলবেলা চলে আসতে বলুন তাহলেই হবে। এই এইটুকুনি তো না করলেও হতো। হ্যাঁ ছেলেকে একটু বোঝাই, এইরকম একটু ছোটোখাটো মজা এই বয়সে ছেলেরা একটু করতে চায়, ঠিক আছে কোনো অসুবিধা নেই, কিন্তু ওই মিথ্যে কথাটা খুব বলার দরকার ছিল না। উনি ধরা পড়ে গেলেন। এখন বাবা ছেলে সবাই মিলে যদি এই একটা মানে অভিভাবক অভিভাবিকা সন্তান মিথ্যার পরিবেশটা তৈরি হয়ে যায় তাহলে কিন্তু সমস্যা।
পরিবেশটা কিন্তু সত্যের পরিবেশ রাখতে হবে, সেখানে একটা প্রচণ্ড কষ্ট আছে। মানে ওই দেখুন সমস্যাটা কোথায়, ওই আপনাদের রামায়ণের কাহিনী তো মনে আছে, ওই রাম সীতার চারিদিকে একটা গণ্ডি দিয়ে দিয়েছিলেন, বলেছিলেন ওর বাইরে গেলে বিপদ হতে পারে। ওই ভেতরে থাকাটা প্রচণ্ড কষ্টকর, কতক্ষণ ধরে ভেতরে থাকবেন? রাম তো বহুদিন বহুক্ষণ আগে মৃগয়ায় গিয়েছেন। এবার রাবণ ওই জন্যই দাঁড়িয়েছিল যে সীতা এই গণ্ডির মধ্যে দীর্ঘক্ষণ থাকার কষ্ট নিশ্চয়ই করতে পারবে না, একবার নিশ্চয়ই ভুল করবে, এবং সীতা সেই ভুলটি করেছিলেন। ওই যে একটা গণ্ডি তৈরি করা, সেটার কিন্তু দরকার আছে। এটা কিন্তু সব সময়ে এক এটাকে সবসময় অচলায়তন বললে চলবে না। প্রত্যেকটা আয়তনেরই কিছু অচলতা থাকে, কিছু সচলতা থাকে। এই অচলতা সচলতার যে ভাগটা, সেটা বাবা মা শিক্ষা প্রতিষ্ঠানকে বুঝতে হয়, নাহলে কিন্তু সমস্যা। এই আমাদের তো এখন স্বাধীনতার পঁচাত্তর বছর উৎসব চলছে, অনেক সময় বিভিন্ন জায়গায় তো কিছু কথা বলতে হয়। তা আমার একটা অদ্ভুত কথা মনে হয়, আপনারাও সবাই জানেন যে স্বাধীনতা শব্দটার মধ্যে দুটো ভাগ আছে, অত্যন্ত সহজ সন্ধি বিচ্ছেদ, স্ব আর অধীনতা। মানে উনিশশো সাতচল্লিশের চোদ্দই আগস্ট পর্যন্ত আমরা ছিলাম পরের অধীন, আর পনেরোই আগস্ট থেকে আমরা হলাম নিজের অধীন। অধীনতাটা কিন্তু কমন। আগে শুধু অন্যের দ্বারা আমরা নির্দেশিত হতাম, এখন আমাদের নিজের নির্দেশটা নিজের থেকে তৈরি করতে হবে। গণ্ডিটাকে আমি কাটবো, এবং আমি যখন কাটবো আমি কিন্তু সেই অধীনতাটাকে একটা মান্যতা দেব। এইটা বাড়িতে বাবা মাকে সবাইকেই তৈরি করতে হয়, আমাদেরকেও শিক্ষা প্রতিষ্ঠানে তৈরি করতে হয়। আমরা মাস্টারমশাইদের বলি, আমরা নিজেরা খেয়াল রাখি, স্কুল ক্লাসে দেরিতে যাব কেন, সিলেবাসটা কমপ্লিট হবে না কেন। এই যে আপনারা আমাদের কাছ থেকে দাবি করবেন, আমরা আপনাদের কাছ থেকে দাবি করব, আপনারাও কিন্তু বাড়িতে এমন পরিবেশ তৈরি করে রাখবেন যাতে আপনার ছেলেটি সত্যি কথা বলতে সবসময় সচেষ্ট হয়, পরিশ্রমী হতে সবসময় আগ্রহী হয়, ভালো মানুষ হওয়ার, অন্যের প্রতি সহানুভূতি প্রকাশ করার মনটা তার তৈরি হয়। ছেলেকে শিখিয়ে দেবেন না যে তোমার খাবারটা তুমি অন্যের সঙ্গে ভাগ করে খেও না। ছেলেকে কখনো বলবেন না যে পাশের ঘরের ছেলেটা অসুস্থ হয়ে গেলে যাস নে, তুই নিজের ঘরে থাক, মানে তুইও গেলে অসুস্থ হয়ে পড়বি। বলবেন না, বরং বলবেন তুই অসুস্থ হ, যা না একবার বন্ধুর পাশে গিয়ে দাঁড়া। এই পরিবেশটা আপনি যদি বাড়িতে তৈরি করতে পারেন, তাহলে দেখবেন এই প্রতিষ্ঠান যে উপাদানগুলো তাকে দিচ্ছে, সেই উপাদানগুলো সেও বাড়িতে আপনার ওই পরিবেশে লালন পালন করতে পারছে। আমরা একটা পরিবেশগত উপাদান দিচ্ছি, আর আপনি যদি আরেকটা পরিবেশগত উপাদান বাড়িতে তৈরি করে রাখেন, তাহলে তো সংঘাত হবে।